সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন ঝিলম ত্রিবেদীর কলমে একটি অনবদ্য কবিতা, শ্মশানের মেয়ে। কার মঙ্গল কামনায় জল তুমি মাটির প্রদীপ, শিখা তিত্তির করে, অঞ্জলি নাও সন্ধ্যের। আমি একা ছাদে উঠি, বসি, তোমার তমগ্ন রেখা দেখি, দেখি একটি মেয়ে আর বুঝু, শরীরে ঈশ্বর তার দিয়েছি কালোর ধারাপাত, অজর গহনা আর লেলিহান শাড়ির অন্তরে আধারের মতো মেয়ের হৃদয়ে নিভৃতি বাস করে। চোখ আঁকি তৃষা দিয়ে, সংসারের ঠোঁট আঁকি ফাঁকি, সবাইকে ঠকিয়ে মেয়ে ফিরে আসে বাপের বাড়িতে। দুপুরে নুপুর খুলে শুয়ে থাকে চৌকির কোলে, শুয়ে শুয়ে পাখি হয়ে যায় এলো চুলে। মায়ের চিন্তা হয়, ঠাকুরকে জল দেয় বাবা। মেয়ে যে অবুঝ মেয়ে, রাত্রি দিয়ে শরীর গড়েছে। বাবা ধীরে চুপটি করে বসে বসে ঠাকুরের কাছে কি চাইবে বোঝে না তো। চাওয়া কাকে বলে পৃথিবীতে? এই কথাটির গায়ে বৃষ্টির চাদর জড়িয়ে দীর্ঘশ্বাস ঢেলে মাটির প্রদীপে প্রদীপে দুশ্চিন্তার এক সলতে চালে দেশলাই দিয়ে। প্রদীপের বুক পড়ে আগুনে, হৃদয় পড়ে পিতার। ক্লান্ত ক্লান্ত পায়ে খড়ি ওঠা রুক্ষ নয়নে প্রশ্নের জলে রেখে একটি দুটি নিবিড় উত্তর। মেয়ে সালোয়ার পরে কামিজি ওড়না চড়িয়ে ব্যাগ কাঁধে নিয়ে বলে, ফিরে যাচ্ছি দরজা দিয়ে দিও। কোথায় ফিরবে সে? ছাদে ফুল শুকিয়ে যাবে মাগো। বিষাদ আঁকলে তুই বুক ফেটে যায়, রক্ত ঝরে। শরীর জুগিয়ে যদি না চলিস এই সংসারে, ক্লান্ত ক্লান্ত হবি তীব্র ক্লান্তির পৃথিবীতে। কার কোলে রাখবি তুই সুকোমল নরম মুখটি? রুটি ছিঁড়ে ছিটিয়ে দেবে গহনা শাড়ির এই বাজার। একা একা মরে যাবি ওরে, তারপর আমরা দুটো বুড়ো বুড়ি মিলে মাটির প্রদীপে তবু আগুন জ্বালাবো কামনায়। শিখা হাহাকার করে, অঞ্জলি ভেঙে ভেঙে যায়, আমি শুয়ে থাকি সেই মেয়েটির সব যাত্রায়। নমস্কার। শুনলেন কবিতা শ্মশানের মেয়ে, কলমে ঝিলম ত্রিবেদী, উচ্চারণে Surajit Das. সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় Surajit Das.